চলো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভ্লগ ভিডিও শেয়ার করি। তো আমার ভ্লগের কোনো আইডিয়াই ছিল না সকাল থেকে, হঠাৎ করেই প্ল্যান হলো সব কিছুর, তাই হঠাৎ করেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এলাম। তো আমার ছিল জন্মদিন, আর বর এখানে বসে গেছিলো বেলুন ফোলাতে, আমাকে কোনো কিছুই জানায়নি, সব চুপি চুপি করেছে। যাই হোক, তো আমাকে এইসব মেনু করার দায়িত্ব দিয়েছিল বরের, কিন্তু এই সব আইডিয়া ছিল। তো আমাকে বলেছিল এগুলো রান্না করতে, তাই আমি করেছিলাম। সব রকমের ভাজা ছিল, এটা ছিল ভেজ ডাল, এখানে ছিল মাটন কষা আলু দিয়ে, বেশ মানে আমার ফেভারিট জিনিস সব ছিল। তো মাটন ছিল, এখানে ছিল চিকেন, তোমরা এটা শর্টস দেখেছো আগে, আমার অ্যাকাউন্টে ছাড়া হয়ে গেছে। এখানে ছিল পাবদা মাছের ঝাল, স্যালাড আর মোয়া, আর ছিল নলেন গুড়ের রসগোল্লা, আমার ফেভারিট সব কিছু ছিল। তো খুব তৃপ্তি করে খেয়েছিলাম। দেন এটা ছিল বিকেলবেলা। বিকেলে দেখো আমার বর আরও কত বেলুন ফোলাচ্ছে, সারা ঘরে ও দেবে। তো আমি তো বড় হয়ে গেছি, এখন কি আর আমি বাচ্চা আছি? কিন্তু আমার বর প্রতিটা বছর আমার এই দিনটা খুব স্পেশাল করে তোলে। ও কিন্তু প্রথম থেকেই, মানে আমার বিয়ের পর থেকেই ও আমার প্রত্যেক বছর বার্থডে সেলিব্রেট করে। শুধু আগের বছরে ছেলে পেটে থাকায় আমি কোনো কেক কাটিং করিনি। যাই হোক, তো ও আমাকে আজকের দিনটাতে মানে খুবই হ্যাপি করে। তো দেখো সারা ঘরে বেলুনগুলো লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর। ও আজকে অফিসেও যায়নি, অফিস ছুটি নিয়েছিল। তো যাই হোক, এখন এখানে কেক কাটিং হবে, তাই প্রিপারেশন নেওয়া হয়েছে। আর এই যে আমার দিদির মেয়ে, ও এখন কলকাতাতেই থাকে, এখানে পড়াশোনা করে। তো আমার দিদির মেয়ে। তো এখানে দেখো পুরো আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবাই আর বাবাইয়ের বাবাও তো রেডি। তো চলো একটা জিনিস তোমাদের দেখাই, যেটা হলো আজকের মেন জিনিস, সেটা হলো কেকটা। তো কেকটা আগে দেখো কুইন সাজাবে আমার বর। তো কেকটা তো দারুণ ছিল, পিউ দিয়ে লাভ সাইন ছিল দারুণ। আর কেকটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, খেতেও খুব ভালো ছিল। তো এখানে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আর মানে কেমন লাগছে তোমরা সেটা কমেন্টে জানিও। আর আমি দেখো বাবাই তো আমাকে দেখে পাগল হয়ে যাচ্ছে। এই দেখো আমার একটা কানের খুলে ফেলে দিয়েছে, যে মা কি সেজেছে এগুলো, তাই সব খুলে খুলে ফেলে দিচ্ছে। তো দেখো কানের নিয়ে ও খেলাধুলা শুরু করে দিয়েছে। আমার প্রতিটা সাজা জিনিস এইভাবেই নষ্ট হয়। তো এখন হবে কেক কাটা। আর আমার এখন 25-এ আমি পা দিয়ে দিলাম। তো দেখো আমার দিদির মেয়ে, আমি তাই দিদির মেয়েকে একটু বকাও দিচ্ছিলাম। ও না খুব সুন্দরভাবে সেজে গুজে এসেছিলো, দেন এখানে এসে নাচ করছে, এটা করছে, ওটা করছে, তারপরে কেমন একটা হয়ে গেছে দেখো। তাই ওকে বকছিলাম আমি যে তুই কীভাবে এসছিস আর কীভাবে হয়ে গেছিস। আর ওকে আমি খুব ভালোবাসি, মানে ও প্রথম বেবি আমার দিদির, মানে আমাদের তিন বোনের সেকেন্ড বেবি সরি, আগে মেজদির একটা ছেলে আছে। যাই হোক, তো ওকে খুব ভালোবাসি আমি। আর যেই চলেছে এইটা অমনি ও কি ভয় পেয়ে গেছে প্রচণ্ড। আর ও নাকি এটা ফার্স্ট টাইম দেখছে, তাই খুব এক্সাইটেড ছিল। আর আমার ছেলেও দেখো কি সুন্দর হাততালি দিচ্ছিল। যাই হোক, তো কেকটা কাটলাম। আর অনেক অনেক thank you so much, love you বর। অবশ্যই আমি জানি আমার বর ভিডিওটা তো দেখবেই, তো অনেক অনেক thank you তোমাকে আমাকে এইভাবে প্রতিটা বছর এইভাবে সেলিব্রেট করার জন্য। দেন কেকটা খেতেও দারুণ ছিল, আমি নিজেও খাচ্ছিলাম দেখো। আর আমার ছেলে না আজকে একটু বিরক্তি বিরক্তিই হচ্ছিলো, কেন জানি না। তো খুব ভালোভাবে দিনটা আমি কাটিয়েছিলাম, মানে খুবই ভালোভাবে আজকের দিনটা কাটিয়েছিলাম। সারাদিন বরের সাথে টাইম কাটিয়েছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে খুব ভালোভাবে দিনটা আমার কেটেছে। আর এরকম প্রতিটা বছর যেন আমার কাটে। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার কেকগুলো কেটে আমি একটু দিতে যাবো। টাটা।